আসসালামু আলাইকুম, হাই হ্যালো নমস্কার, স্যালুট ও আদাব। এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখছেন, Vorsa Tv-র পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত বন্ধুরা, আমি আপনাদের বেশ কিছুদিন ধরে ভিডিও দিতে পারিনি, এর জন্য ক্ষমা প্রার্থী। তো আসলে আমার কিছু সমস্যা ছিল, এই সমস্যার কারণে আমি নিয়মিত ভিডিও দিতে পারিনি। এখন থেকে আমি আপনাদের নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা আগেও যেমন আমার পাশে ছিলেন, এখনও থাকবেন। আর এই যে আপনারা দেখতেছেন, এটা হচ্ছে বাপ ব্রাহ্মা। এই বাপ ব্রাহ্মার এটা মোরগ। তো আসলে এই মুহূর্তে আমার কাছে তেমন কোনো মুরগি নেই। এই সপ্তাহের মধ্যে আমি আবারও মানে আমার প্রোডাকশান স্টার্ট হয়ে যাবে আর কি। আমার ইনকিউবেটারে ডিম আছে, তো সামনে মানে দুই সপ্তাহের মধ্যে আমি আবারও ইনশাল্লাহ ব্যবসায় ফিরে আসব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আবার সাকসেস হতে পারি। তো এই ছিল ভিডিওটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এবং ধন্যবাদ।